প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। ইসলামিয়া কলেজ চট্টগ্রাম আয়োজিত অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমাদের সাথে আজকের ক্লাস পরিচালনায় আছি আমি নিশাত জাহান, প্রভাষক, মার্কেটিং বিভাগ। মার্কেটিং বিভাগের যারা অনার্স তৃতীয় বর্ষের ছাত্রছাত্রী আছো তাদের জন্যই মূলত আজকের এই ক্লাসটি। আমি গত ক্লাসে তোমাদেরকে প্রিন্সিপালস অফ মার্কেটিংয়ের যে প্রাইস চ্যাপ্টারটা আছে সেখান থেকে কয়েকটি টপিক, অর্থাৎ মূল্য কী, মূল্য নির্ধারণের সাধারণ কিছু পদ্ধতি, মূল্য মূল্যের বৈশিষ্ট্য, এই টপিকগুলো নিয়ে আলোচনা করেছিলাম। আজকের ক্লাসে আমরা সেম চ্যাপ্টার থেকে, অর্থাৎ প্রাইস চ্যাপ্টারটা থেকে অনেক বেশি ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। সেটি হলো নতুন পণ্যের ক্ষেত্রে মূল্য নির্ধারণ পদ্ধতি। অর্থাৎ একটা পণ্য যখন বাজারে নতুনভাবে আসে বা প্রথমবারে আসে, সেক্ষেত্রে একজন বাজারজাতকারী কোন পদ্ধতি অ্যাপ্লাই করে তার পণ্যের মূল্য নির্ধারণ করবে, সেই পদ্ধতিগুলো নিয়েই আমরা আজকের ক্লাসে আলোচনা করব। এই ক্লাসটি অনেক বেশি ইম্পর্ট্যান্ট তোমাদের জন্য, কারণ এই টপিকটা প্রায়শই তোমাদের পরীক্ষায় এসে থাকে। তাহলে আমরা সরাসরি মূল টপিকে চলে যাচ্ছি। নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশলগুলো জানার আগে নতুন পণ্য কি আমরা একটু জানি। আমরা বা তোমরা এটা অলরেডি ফার্স্ট ইয়ারে পড়ে এসছো, তোমাদের প্রিন্সিপালস অফ মার্কেটিংয়ের একটা অংশ প্রথম ফার্স্ট ইয়ারে তোমরা পড়েছো, সেখানেও তোমাদের এই চ্যাপ্টারটা ছিল। তারপরও আমি আরেকবার বলছি, যে পণ্যের আগে কখনো অস্তিত্ব ছিল না, একজন বাজারজাতকারী বা একটি প্রতিষ্ঠান প্রথমবারের মতো সেটি বাজারে নিয়ে আসে, সেটিকে আমরা নতুন পণ্য হিসেবে গণ্য করি, তবে বা নতুন পণ্য হিসেবে জানি। তবে সবসময় বাজারে প্রথমবার আসলেই সেটি নতুন পণ্য হবে তা না, আরও কিছু নতুন পণ্য আছে বা নতুন পণ্যের আরও কিছু ধরন আছে। যেমন বাজারে অলরেডি প্রোডাক্ট আছে, কিন্তু সেটি হয়তো ফার্দার কিছু চেঞ্জের মাধ্যমে, অর্থাৎ হতে পারে মডেল চেঞ্জ করে বা ব্র্যান্ডিং ব্র্যান্ডিং চেঞ্জ করে বা কিছু নতুন কোয়ালিটি সেট করে বাজারে আবার আসলো, বা প্যাকেজিং চেঞ্জ করে বাজারে আসলো, সেটিও হতে পারে নতুন পণ্য। তাহলে নতুন পণ্য কি আমরা জানলাম। এখন নতুন পণ্যের মূল্য কিভাবে একজন বাজারজাতকারী নির্ধারণ করবে সেটি নিয়েই আমরা আলোচনা করছি। তো নতুন পণ্যের মূল্য নির্ধারণের কৌশলকে দুটো ভাগে ভাগ করা হয়, যেহেতু নিউ প্রোডাক্টকেও আমরা দুভাবে ভাগ করেছি। একটা হচ্ছে নবপ্রবর্তিত পণ্যের মূল্য নির্ধারণ কৌশল, অর্থাৎ যেটা এক নাম্বার দিয়ে আমি এখানে লিখেছি এই যে, আর দ্বিতীয়টি হলো অনুকরণকৃত নতুন পণ্যের মূল্য নির্ধারণ। এক্ষেত্রে নবপ্রবর্তিত পণ্যের মূল্য নির্ধারণ বা প্রাইসিং অ্যান্ড ইনোভেটিভ প্রোডাক্ট সেটি কি? নবপ্রবর্তিত পণ্যটি হলো, একটু আগেই বললাম যে পণ্যটি বাজারে আগে কোনো অস্তিত্বই ছিল না, প্রথমবারের মতো বাজারে এসছে, সেটি হলো নবপ্রবর্তিত পণ্য। আর অনুকরণকৃত বা ইমিটেটিভ প্রোডাক্ট হলো যেটি বাজারে অলরেডি আগে ছিল, কিন্তু ফার্দার কিছু চেঞ্জের মাধ্যমে হতে পারে সেটি প্যাকেজিং চেঞ্জ হয়ে এসছে, সেম প্রোডাক্ট হয়তো প্যাকেজিং চেঞ্জ হয়ে এসছে বা নতুন কোনো ফ্লেভার ফ্লেভার এড হয়ে যদি এসে থাকে, তাহলে সেটি হবে অনুকরণকৃত নতুন পণ্য। তো নবপ্রবর্তিত বা একটি পণ্য যখন বাজারে একেবারেই নতুন প্রথমবার আসছে, সেক্ষেত্রে একজন বাজারজাতকারী দুটো পদ্ধতি অ্যাপ্লাই করতে পারে। দুটো পদ্ধতির যে কোনো একটা অ্যাপ্লাই করতে পারে। একটা হলো বাজারে শর্তলা মূল্য নির্ধারণ পদ্ধতি, আরেকটি হলো বাজারে প্রবেশভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি। অর্থাৎ একটা হলো মার্কেট স্কিমিং প্রাইসিং, আরটা হলো মার্কেট পেনিট্রেশন প্রাইসিং। তো এই দুটো পদ্ধতি এগুলো আসলে খুবই সহজ, আমি বললেই তোমরা বুঝতে পারবে। প্রথমটা হলো মার্কেট স্কিমিং প্রাইসিং। এক্ষেত্রে হলো যিনি বাজারজাতকারী থাকে তিনি অধিক মুনাফা লাভের আশায় উচ্চ মূল্য নির্ধারণ করে থাকে, কারণ যিনি বাজারজাতকারী বা তিনি বা প্রতিষ্ঠান মনে করেই থাকে যে তার পণ্যটি বাজারে প্রথমবার এসছে, সেক্ষেত্রে যতদিন না কম্পিটিটর আসছে ততদিন পর্যন্ত আমি মুনাফা লাভের জন্য হাই প্রাইস সেট করে দিই, কারণ যেহেতু প্রথম বা আর বাজারে আর এই পণ্যটির অস্তিত্ব নেই, আমি প্রথম এনেছি, সেক্ষেত্রে সবাই আমি যা দাম দিব তা দিয়েই কিনতে বাধ্য হবে। তবে এক্ষেত্রে একটা ব্যাপার আছে, সেটি হলো যখন আমি বা একজন বাজারজাতকারী তার একটা পণ্য বাজারে আনার আগে তার টার্গেট কাস্টমার থাকে, অর্থাৎ কাদের জন্য তার পণ্যটি আসছে সে সেরকম একটা টার্গেট কাস্টমার থাকে। তো যিনি বাজারজাতকারী তাকে আগে মাথায় রাখতে হবে তার যারা টার্গেট কাস্টমার আছে তিনি সে যদি হাই প্রাইস সেট করে থাকে আদৌ তারা সে সেই প্রাইস দিয়ে কিনতে সমর্থ কিনা। কারণ যদি উচ্চ মূল্য নির্ধারণ করে থাকে কিন্তু টার্গেট কাস্টমারের সামর্থ্যই নেই পণ্যটা কেনার, সেক্ষেত্রে কিন্তু এটা সেল হবে না। তাই টার্গেট কাস্টমারের কথা মাথায় রেখেই কিন্তু হাই প্রাইসটা সেট করতে হবে। তবে যখন বাজারে কম্পিটিটর চলে আসে, প্রোডাক্টের কম্পিটিটর চলে আসে, সেক্ষেত্রে আস্তে আস্তে বাজারের সাথে তাল মিলিয়ে পণ্যের মান কমে আসে। দ্বিতীয় পদ্ধতিটি হলো বাজারে প্রবেশভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি বা মার্কেট পেনিট্রেশন প্রাইসিং, যেটা এটা হলো শর্তলা মূল্য নির্ধারণ পদ্ধতির উল্টোটা। শর্তলার ক্ষেত্রে হচ্ছে অধিক মুনাফার জন্য উচ্চ মূল্য নির্ধারণ করা হয়, কিন্তু বাজারে প্রবেশভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতির ক্ষেত্রে হলো দীর্ঘমেয়াদী মুনাফার জন্য নিম্ন মূল্য নির্ধারণ করা হয়। অর্থাৎ এক্ষেত্রে যিনি বাজারজাতকারী থাকেন তিনি মনে করেন যতদিন না আমার কম্পিটিটর আসছে ততদিন আমার টার্গেট মানে আমার কাস্টমার বাড়ানোর জন্য আমি যত কমে পারি আমার পণ্যটির মূল্য নির্ধারণ করে কাস্টমারদেরকে দিই। মানে এক্ষেত্রে যিনি বাজারজাতকারী তার টার্গেটই থাকে, মার্কেটারের টার্গেটই থাকে তার কাস্টমারের ভলিউমটা বাড়ানো। আর বাজারে শর্তলা মূল্য নির্ধারণের ক্ষেত্রে হচ্ছে যতদিন না আমার কম্পিটিটর আসছে আমি মুনাফা লাভ করে নিই। এই দুটো পদ্ধতির যে কোনো একটা একজন মার্কেটার অ্যাপ্লাই করতে পারে যখন তার পণ্যটা একেবারে ইনোভেটিভ প্রোডাক্ট হয়ে থাকে। তবে বাজারে শর্তলার ক্ষেত্রে যখন যেহেতু আমার হাই প্রাইস সেট করা হয়, সেক্ষেত্রে বাজারজাতকারীকে অবশ্যই প্রোডাক্টের গুণগত মান বজায় রাখতে হবে। অর্থাৎ যেহেতু সে উচ্চ মূল্য নির্ধারণ করবে সেক্ষেত্রে তার চেষ্টা থাকতে হবে হাই কোয়ালিটির প্রোডাক্ট যাতে সে দেয়। এরপরে দ্বিতীয় যেটা, সেটা হলো অনুকরণকৃত নতুন পণ্যের মূল্য নির্ধারণ। অনুকরণকৃত নতুন পণ্যের ক্ষেত্রে চার ধরনের পদ্ধতি আছে। এটিকে ছক আকারে এখানে আমি সাজিয়েছি, এটা তোমরা তোমাদের বইতেও পাবা। এক্ষেত্রে এভাবে যদি লিখতে পারো বা এভাবে যদি পড়ো তাহলে সেক্ষেত্রে তোমাদের ইজিলি মনে থাকবে। এই ক্ষেত্রে আমরা যদি এক্স ওয়াই অক্ষ চিন্তা করে থাকি, এখানে এটা এইটা যদি আমরা এক্স অক্ষ চিন্তা করি আর এদিকে যদি ওয়াই অক্ষ চিন্তা করি, সেক্ষেত্রে এক্স অক্ষ বরাবর আমরা প্রোডাক্টের প্রাইস রাখলাম আর ওয়াই অক্ষ বরাবর আমরা রাখলাম প্রোডাক্টের কোয়ালিটি। এই দুটো প্রাইস আর কোয়ালিটির সাথে তাল রেখে চারটা পদ্ধতি এখানে নির্ধারণ করা হয়েছে। এই চারটা পদ্ধতির যে কোনো একটা অনুকরণকৃত পণ্যের ক্ষেত্রে অ্যাপ্লাই করা যায় মূল্য নির্ধারণের ক্ষেত্রে। তো পদ্ধতিগুলো কি কি? এখানে ওয়াই অ্যাক্সিস বরাবর আমরা কোয়ালিটি রেখেছি, এখানে হাই, এখানে লো, আর এখানে রেখেছি প্রাইস, এখানে হাই, এখানে লো। তাহলে প্রথমটিতে আমরা দেখতে পাচ্ছি একটা পদ্ধতি হলো উচ্চ মূল্য নির্ধারণ কৌশল, হাই প্রাইস সেটিং স্ট্র্যাটেজি। এই ক্ষেত্রে হলো আমার প্রোডাক্টের কোয়ালিটিও ভালো বা মার্কেটারের হাই কোয়ালিটির প্রোডাক্ট অবশ্যই হাই প্রাইস সেট করেছে, উচ্চ মূল্য নির্ধারণ করেছে। যেহেতু প্রোডাক্টের মান ভালো তাই প্রোডাক্টের প্রাইসটাও বেশি হবে। আর এই ক্ষেত্রে হলো নিম্ন মূল্যটা হলো, নিম্ন মূল্যের ক্ষেত্রে হলো উচ্চ মূল্যের উল্টোটা, ইকোনমিক প্রাইসিং স্ট্র্যাটেজি বলা হয় এটাকে। এই ক্ষেত্রে হলো আমার প্রোডাক্টের মানটাও ভালো না, তাই আমাকে প্রোডাক্টের প্রাইসটাও কম রাখতে হবে। অর্থাৎ নিম্ন মূল্যের নিম্নমানের প্রোডাক্টের জন্য নিম্ন মূল্য নির্ধারণ করাই হলো নিম্ন মূল্য নির্ধারণ কৌশল। এরপরে আরেকটি পদ্ধতি আছে, এটিকে উত্তম ভ্যালু মূল্য নির্ধারণ কৌশল বলা হয়। এক্ষেত্রে হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্টকে কম প্রাইসে দেওয়া, অর্থাৎ বাজারজাতকারী, অনেক বাজারজাতকারী আছে যারা অনেক ভালো মানের প্রোডাক্টকে কিন্তু কি করে থাকে, কম দামে দিয়ে থাকে। এটাকে আমরা বলি উত্তম ভ্যালু মূল্য নির্ধারণ কৌশল। এরপরে আরেকটি আছে অতিরিক্ত মূল্য নির্ধারণ কৌশল। এটি হলো উত্তম ভ্যালু মূল্য নির্ধারণের উল্টোটা, অর্থাৎ এক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি ভালো না, কিন্তু প্রোডাক্টের প্রাইসটা অনেক বেশি। আমরা বাজারে কিন্তু এই ধরনের পদ্ধতি সবগুলো যখন আমরা প্রোডাক্ট কিনতে যাই ক্রেতা হিসেবে, তখন কিন্তু আমরা এগুলো ফেস করে থাকি। কখনো কখনো আমরা অনেক খারাপ কোয়ালিটির প্রোডাক্ট কিন্তু আমরা হাই প্রাইস দিয়ে কিনে নিয়ে আসি। এটা হয় ওভারচার্জিং প্রাইসিং স্ট্র্যাটেজি। আবার অনেক সময় অনেক ভালো মানের প্রোডাক্ট আমরা অনেক কম দামে পেয়ে থাকি, যেটাকে আমরা বলে থাকি উত্তম ভ্যালু মূল্য নির্ধারণ কৌশল। আবার অনেক সময় আমার মানের সাথে প্রাইসটাও যা, আমার যেহেতু প্রোডাক্টও ভালো তাই আমার প্রাইসটাও বেশি, সেটা হচ্ছে উচ্চ মূল্য নির্ধারণ কৌশল। আর আবার হলো যেটা আমার প্রোডাক্টের মানও খারাপ, তাই আমার প্রোডাক্টের দামটাও আমাকে কম রাখতে হবে, এটা হলো নিম্ন মূল্য নির্ধারণ কৌশল। এই প্রোডাক্টের মান খারাপ আর প্রোডাক্টের কিন্তু দামটা বেশি রেখেছে, এগুলো সচরাচর যারা অসৎ ব্যবসায়ী আছে তারাই এই পদ্ধতিগুলো অ্যাপ্লাই করে থাকে। নর্মালি যারা এই মার্কেটিং যে ইথিক্সের বিষয়টা আছে, সততার সাথে যারা ব্যবসা করে তারা কিন্তু এই পদ্ধতিটি এড়িয়ে চলবে। তাহলে এই হলো আমাদের নিউ প্রোডাক্ট প্রাইসিং স্ট্র্যাটেজি। এক্ষেত্রে তাহলে আমি আরেকবার রিভিউ করে দেই। এটা হলো নবপ্রবর্তিত, দুটা ভাগে আমরা ভাগ করে নিয়েছি নিউ প্রোডাক্টকে। একটা হচ্ছে নতুন পণ্যের ক্ষেত্রে, একেবারে নতুন পণ্যের ক্ষেত্রে মূল্য নির্ধারণ পদ্ধতি, আরটা হলো অনুকরণকৃত নতুন পণ্যের মূল্য নির্ধারণ পদ্ধতি। তো নবপ্রবর্তিত পণ্যের মূল্য নির্ধারণ হলো দুটো, একটা হচ্ছে মার্কেটে স্কেমিং প্রাইসিং বা বাজার শর্তলা মূল্য নির্ধারণ, আরটা হচ্ছে প্রবেশভিত্তিক মূল্য নির্ধারণ। শর্তলা মূল্য নির্ধারণ হলো বাজারে অধিক মুনাফা লাভের জন্য উচ্চ মূল্য নির্ধারণ করা, তবে বাজারে যখন প্রতিযোগী চলে আসে আস্তে আস্তে প্রোডাক্টের দাম কমে যায়। আর প্রবেশভিত্তিক মূল্য নির্ধারণ পদ্ধতি হলো আমার দীর্ঘমেয়াদী মুনাফার জন্য নিম্ন মূল্য নির্ধারণ করা, অর্থাৎ এক্ষেত্রে আমার বা একজন বাজারজাতকারীর টার্গেটই থাকে হচ্ছে কাস্টমারের ভলিউমটা বাড়ানো, যতদিন না কম্পিটিটর আসে মার্কেট দখল করা, এটাই হচ্ছে তার টার্গেটে থাকে। এবং এই ধরনের চিন্তাভাবনা বা এই ধরনের উদ্দেশ্য যদি থাকে সেক্ষেত্রে এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। আর যদি উদ্দেশ্য থাকেই যে প্রথম দিকে আমি বেশি মুনাফা লাভ করে ফেলবো, পরে কম্পিটিটর আসলে দেখা যাবে, সেক্ষেত্রে হচ্ছে আমার এই পদ্ধতি অ্যাপ্লাই করতে হবে। তবে প্রথম পদ্ধতির ক্ষেত্রে অর্থাৎ বাজারে শর্তলা মূল্য নির্ধারণের ক্ষেত্রে অবশ্যই আমার কোয়ালিটিটাকে প্রায়োরিটি দিতে হবে, যেহেতু আমি হাই প্রাইসে বা একজন ক্রেতা হাই প্রাইসে প্রোডাক্টটা কিনবে। আর অনুকরণকৃত ক্ষেত্রে নতুন পণ্যের মূল্য নির্ধারণ হলো চার ধরনের মূল্য নির্ধারণ হচ্ছে। উচ্চ মূল্য নির্ধারণ কৌশল হলো এখানে আমার প্রোডাক্টের মানটাও ভালো তাই প্রাইসটাও বেশি। উত্তম ভ্যালু মূল্য নির্ধারণ কৌশল, এক্ষেত্রে হলো প্রোডাক্টের মানটা অনেক ভালো কিন্তু প্রাইসটা অনেক কম। অতিরিক্ত মূল্য নির্ধারণ কৌশল, এক্ষেত্রে হলো প্রোডাক্টের মানটা খারাপ কিন্তু প্রাইস রেখেছে অনেক হাই। আর নিম্ন মূল্য নির্ধারণ কৌশল, এক্ষেত্রে হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটিটা খারাপ তাই প্রাইসটাও খারাপ বা প্রাইসটাও লো। তো এই চারটা পদ্ধতি এগুলো খুবই সহজ, এগুলো তোমরা আরও ডিটেলসে তোমরা তোমাদের বইতেই পাবে। আশা করছি এই ইজি টপিক্সটা তোমাদের সবার অনেক মানে বুঝতে সহজ হয়েছে। তোমরা পরবর্তী আরও প্রাইস চ্যাপ্টারটা থেকে আরও একটা দুটো টপিক হয়তো আছে ইম্পর্টেন্ট, ওগুলো নিয়ে পরবর্তী ক্লাসে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আশা করছি আজকের এই ক্লাসটি তোমাদের অনেক উপকারে আসবে। তোমাদেরকে বললাম যে এই টপিকটা কিন্তু তোমাদের ইয়ার কোশ্চেনে অনেকবার এসছে, তোমরা দেখবে এটা, তাই এটা স্কিপ করার কোনো অপশনস নেই, এটা অবশ্যই পড়তে হবে এবং বেশ ভালোভাবে গুছিয়ে লিখতে পারতে হবে, কারণ নামগুলো উল্টোপাল্টা লেখা যাবে না, তোমাদের পদ্ধতিগুলোর নামগুলো সঠিকভাবে লেখার চেষ্টা করতে হবে। তো আজ আজকের ক্লাস এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবার নতুন টপিক নিয়ে চলে আসব। ধন্যবাদ সবাইকে।